এভাবে যে আমরা বিয়ে ছাড়া এসব করছি তাকে অন্যায় নয় সোহান সোহান প্রিয়ার ঘাড়ে চুমু দিয়ে উঠে বসে বলল হ্যাঁ আমরা যে আজ তিন বছর থাকতে থাকতে কখন যে স্বামী স্ত্রীর মতো হয়ে গেছি নিজেও জানি জানি তবে তবে আমাদের কোনো দোষ নেই মন না তুমি অনেকটা ভালো সোহান বলে সোহানের কপালে একটা চুমু দেয় প্রিয়া সোহান মিষ্টি হেসে উঠে ওয়াশরুমের দিকে চলে যায় প্রিয়া সেদিকে চেয়ে আছে আচ্ছা তাহলে আমি যাচ্ছি প্রিয়া অফিসে দেরি হয়ে যাবে হ্যাঁ দেখে শুনে যেও আর পৌঁছে কল দিও ওকে বলে সোহান চলে যায় প্রিয়া দরজা বন্ধ বন্ধ করে সোফার দিকে চলে আসে প্রিয়া সোফায় বসে ভাবছে সে কেন সোহানের সাথে এক বাসায় সে তার অতীত মনে করছে ব্যক্তিগত কিছু সমস্যার পারিবারিক ঝামেলার কারণে হঠাৎ একদিন বাসা ছেড়ে বেরিয়ে চলে আসে সে হাতে তেমন টাকা ছিল না কোথায় যাবে কি করবে কিছুই ভেবে পাচ্ছিল না সে তখন মেইন রাস্তায় চুপ করে দাঁড়িয়ে আছে প্রিয়া পাশে একটি ব্যাগ চেনা পরিচিত তেমন কেউ নেই যে তার বাসায় গিয়ে দু দিন থাকবো রাগের কারণে আজ অবস্থা মেয়ে মানুষ হলো মাছের মতো খোলা রেখে দিলে পিঁপড়া আসবে এসব ভাবতে ভাবতে প্রিয়া মনে স্থির করে না রেগে লাভ নেই যাবার মতো কোনো জায়গা নেই যা আছে তা নিজের পরিবার ওখানেই আমাকে যেতে হবে সে ব্যাগ নিতেই ফোনটা বেঁচে ওঠে ফোনটি রিসিভ করতেই ওদিক থেকে বলল। হ্যালো ম্যাডাম কই আপনি জি আমি বাহিরে আপনার কি মনে আছে আজ আমাদের দেখা করার কথা ও আজ দেখা করার কথা ছিল আমার তো মনেই ছিল না সমস্যা নেই আপনি যেহেতু বাহিরে আছেন সেখানকার ঠিকানা দিন আমি চলে আসছি আচ্ছা তাহলে এখানে চলে আসুন কিছুক্ষণ পর সে লোকটি এসে আমার সাথে দেখা করে এবং আমাদের কুশল বিনিময়ের পর তার বাসার উদ্দেশ্যে রওনা দেয় সেই মানুষটার সাথে ওনার বাসায় সোফায় বসা সোহান আমাকে বলল আপনার মনে আছে কিভাবে আমাদের পরিচয় হ্যাঁ মনে কেন থাকবে না ফেসবুকে একটা সমস্যার সমাধান চেয়ে স্ট্যাটাস দিয়েছিলাম তার সমাধান দিতে আমাদের প্রথম দেখা হয় চ্যাটিং এ আপনি মানুষ সত্যি এত ভালো আপনার সঙ্গে না মিশলে বুঝতাম না হয়েছে আর বলবেন না এবার বলুন আপনার হাতে এত বড় বিশাল ব্যাগ কেন কোথাও যাচ্ছেন নাকি আমি আপনাকে আটকে দেইনি তো না না তা না আসলে কিছু সমস্যা ছিল তাই আপনি বলুন আমি শুনছি আপনাকে দেখে কেমন যেন লাগছে আপনি ফেসবুকে আমার সঙ্গে চ্যাটিং করেছেন তাতে আপনাকে এমন মনে হয়নি মনে হয়েছে আপনি বেশ হাসি খুশি একটা মেয়ে আসলে কি আপনি এমন না আসলে একটু চিন্তা আছেন তো তাই আপনি আপনার কথা বলুন আপনার লেখা লেখি অফিস কেমন চলছে অফিসে খুব চাপ তাই লিখা লেখি আপাতত বন্ধ যেহেতু অফিসের চাপ বেশি তাই অফিসটাই বেশ ভালোভাবে চলছে ও আপনি চুপ হয়ে গেলেন যে আর কিছু বলবেন না আর কি বলবো বুঝেছি নিশ্চয়ই বাসায় কিছু হয়েছে তাই না তা না হলে এত চুপচাপ বা মন খারাপ করে রাখার মতো মেয়ে আপনি না কি হয়েছে আমাকে বলুন দেখি কোনো সমাধান দিতে পারে কিনা ওয়েট আমি আপনার জন্য কফি নিয়ে আসি বলে সোহান উঠে চলে যায় সোহান কফি নিয়ে এসে দেখে প্রিয়া সেখানে নেই সে কফি নিয়ে রুমের দিকে চলে যায় সোহান কফি নিয়ে রুমে ঢুকে দেখে প্রিয়া রুমটি ভালো করে দেখছে কি দেখছেন না এমনি কফিটি হাতে নিয়ে বলল বসুন দুজনেই বসে যায় এবার বলুন কি এমন করেছেন কি এমন হয়েছে আসলে আমি আজ একটা বাজে কাজ করে ফেলেছি হ্যাঁ কি করেছেন বাসা থেকে বেরিয়ে চলে এসেছি কিন্তু কেন এখন কোথায় যাবেন আপনি কোথায় যাব জানি না বাসায় দাঁতে দাঁত চেপে আর থাকতে পারছিলাম না সহ্যের সীমার আমার নেই তাই বেরিয়ে চলে এসেছি মরতেও পারছিলাম না কি করব বুঝে উঠতে না পেরে চলে এসেছি বলে কেঁদে দেয় প্রিয়া ঠান্ডা হন কাঁদবেন না আগে আমাকে বিষয়টা বুঝতে দিন বাসায় আসলে কি এমন হয়েছিল যার কারণে এভাবে চলে এলেন আমার ছোট ভাই আমাকে যাতা বলেছে ও আমার গায়ে হাতও তুলেছে আজ আমাকে বাসা থেকে বের করে দিয়েছে তাই চলে এসেছি নিজের ছোট ভাইয়ের হাতের মার খাওয়া মানে বোঝেন কতটা অপমানে হ্যাঁ বুঝেছি কিন্তু গায়ে হাত তুললো কেন আজ রান্না করার সময় মন কোথায় ছিল জানিনা ভুলে তরকারিতে লবণ দুবার দিয়ে ফেলেছি মিজান আর বাবা মা ও প্রিয়া খেতে বসেছে মিজান তরকারি খেতে গিয়ে দেখে তরকারিতে লবণ বেশি হয়েছে সে মা তুমি এত বছরেও রান্না তখন না কি হয়েছে রে বাবা নিজে খেয়ে দেখো বাবা বলল। তরকারিতে একটু লবণ বেশি হয়েছে তাতে কি এমন খাওয়া যাচ্ছে তো কিসের খাওয়া যাচ্ছে বাবা মা বলল। আজ তরকারি আমি রান্না করিনি প্রিয়া রান্না করেছে তখন মিজান উঠে শ্বাস করে প্রিয়ার গালে চট দিয়ে বসে আর বললো ছি এত বড় হয়েছে এখনো রান্না করতে জানো না বাবা গরম হয়ে ওঠে মিজানকে থাপ্পড় দিয়ে বলল ও তোর বড় তুই কিভাবে আমার মেয়ের গায়ে হাত তুলিস মা বলল আজ আমাকে এটাও দেখতে হলো মিজান কিছু না বলে চলে আসে মা বলল মারে কিছু মনে করিস না জানিস তো ও একটু বদমেজাজি প্রিয় স্তম্ভ সে কান্না করতে করতে রুমের দিকে চলে আসে ওনারা একজনের মুখের দিকে আর একজন চেয়ে আছে ভুল হতেই পারে তাই বলে বড় বোনের গায়ে হাত তুলবে এখন কি ভেবেছেন কোথায় যাবেন যাব আর কই আমার যাবার কোনো জায়গা নেই বাসায় চলে যাব না বাসায় যাবেন না বেরিয়ে এসেছেন এখন যখন বাসায় ফেরত গেলে আপনার ছোট ভাই আরো মাথায় উঠবে বলবে খুব তো রাগ বেরিয়ে গেছিলি আবার তো এই ঘরে আমার কাছে এলি তখন আপনি আরো ছোট হবেন আরো সব কথা মানতে আপনি বাধ্য থাকবেন তাহলে আমি যাব কই কিছু মনে না করলে আমার সঙ্গে আমার এই বাসায় থাকতে পারেন জি মানে ভয় পাবার কিছু নেই আমি একা থাকি আমার বাবা মা এই দুনিয়া ছেড়েছে আরো দশ বছর আগে আর আমার ভাই বোনেরা বিয়ে করে বিদেশে সেটেল হয়ে গেছে আমি একাই দেশে পড়ে আছি চাকরি করি আর খাই বাড়িটারও দেখাশোনা করি আপনি থাকলে ভালোই হবে আমি অফিস করব আর আপনি বাড়ির দেখাশোনা করবেন আমি কে কেউ জিজ্ঞাসা করলে তখন উত্তর দিবেন কি ফ্রেন্ড তো কোনোভাবে বলাই যাবে না ভাই বোনেরা আসে না বহু বছর আর আমার আত্মীয়দের সাথে আমার তেমন মেলামেশা নেই তাই আমার বাসায় কেউই আসে না আপনাকে রাখলে কিছু একটা বলতে হবে তো কারণ আপনাকে তো আর লুকিয়ে রাখা যাবে না আর পুরো একটা ফ্ল্যাট আপনাকে দিয়ে দিতে পারছি না কারণ মাসের মাঝে কাউকে বাসা ছেড়েও দিতে বলতে পারি না তাহলে এখন একটা উপায় আছে যদি আপনি সম্মতি দেন তো বলবো আর কিছু মনে করতে পারবেন না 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 বলুন আপনাকে আমার বইয়ের পরিচয় রাখতে পারি যেহেতু একা থাকি তাই অনুষ্ঠান ছাড়া পারিবারিকভাবে বিয়ে করেছি এমন বলতে পারি দেখুন আপনি আপনার রুমে আপনার মতো থাকবেন একা মানুষের জীবন আর কতটা জমকালো হবে বলুন হুম আচ্ছা তা আপনার বয়স তো অনেক হলো বিয়ে করছেন না কেন বয়স বেড়েছে ঠিকই কিন্তু আমার বিয়ের সময় এখনো হয়ে ওঠেনি পরে এক সময় বলবো সব এখন চলুন খেতে হবে জি চলুন বলেই দুজনেই বের হয়ে যায় এসব ভাবতে ভাবতে বাড়ির কথা মনে পড়ায় বেশ কান্না আসছে প্রিয়া সে উঠে রুমের দিকে চলে যায় রাতে সোহানে সে আমার পাশে বসে বলল একটা কথা বললে রাখবে হ্যাঁ বলো আমি চাচ্ছিলাম এবারে আমরা বিয়েটা করে ফেলি আর কত দেখতে দেখতে তিন বছর তো হলো প্রিয়া সোহানের মুখের দিকে কথা শুনে একদম হতভম্ব হয়ে তাকিয়ে আছে এভাবে তাকানোর কি আছে তুমি কি আমাকে বিয়ে করবে না প্রিয়া কোনো কথা বলে হুট করে সোহানাকে জড়িয়ে ধরে সোহান তার উত্তর বুঝতে পেরে মিষ্টি একটা হাসি দিয়ে প্রিয়াকে জড়িয়ে ধরে আর এখানে সুন্দর একটি নতুন সংসারের আবির্ভাব দেখিয়ে আমাদের গল্প শেষ হয় সম্মানিত ভিউয়ার্স আসলে জীবনে কোন মানুষ কিভাবে আসে তা আগে থেকে কেউ জানে না কিছু কিছু সম্পর্কের আসলে নাম হয় না বেঁচে থাকুক ভালোবাসা গল্পটির ভাবনায় ও পরিচালনায় হাসেম রাজু চিত্রগ্রহণ রোমান ও মিজান প্রযোজনায় মঞ্জুর মর্শেদ মিউজিক প্লাস গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে দিন ধন্যবাদ